আর লাগবে না Veo 3, আর লাগবে না চ্যাট জিপিটি, জেমিনি সহ যত AI টুল রয়েছে, তো সেই AI টুল আপনাদের আর ইউজ করতে হবে না। ইলন মাস্কের নতুন একটি AI সফটওয়্যার লঞ্চ হয়েছে, যেখানে আপনি Veo 3, ChatGPT, Gemini সহ সকল কাজ করতে পারবেন সেই একটি সফটওয়্যার দিয়ে। আরেকটি সুখবর রয়েছে, এখানে আপনারা Veo 3-র মতন ভিডিও তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, তাও আবার আনলিমিটেড। এবং এখানে জেমিনির মতন হাই কোয়ালিটিতে ইমেজ তৈরি করতে পারবেন এবং এখানে আপনারা চ্যাট জিপিটির থেকেও ভালো কথাবার্তা বলতে পারবেন এই সফটওয়্যার দিয়ে। আমি আপনাদের দেখাবো কিভাবে Veo 3-র থেকেও ভালো এখান থেকে ভিডিও তৈরি করবেন আনলিমিটেড। সত্যি বলতে কি, এখানে কোনো ভিডিও তৈরি করার লিমিট নেই ভাই, আপনারা যত খুশি ভিডিও তৈরি করতে পারবেন, যত খুশি ইমেজ তৈরি করতে পারবেন। Veo 3, ChatGPT, Gemini, তো এগুলোর সঙ্গে যখন এই সফটওয়্যারটির কম্পেয়ার হয়েছিল, তো সবচেয়ে ভালো রেজাল্ট করেছিল কিন্তু ইলন মাস্কের এই সফটওয়্যারটি। আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, তো আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন যে এই অ্যাপটি কেমন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। অলরাইট গাইস, তো ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের যেই কাজটি করতে হবে, তো আমাদের চলে যেতে হবে গুগল ক্রোমে। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনাদের সার্চ বক্সে গিয়ে লিখতে হবে Grok AI। তো এখানে আপনারা সুন্দরভাবে Grok AI লিখে নেবেন। তো আমি এখানে লিখে নিলাম, তারপর এখান থেকে আপনারা সার্চ করে দিবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে ফার্স্ট যে Grok AI এর অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পারতেছেন, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে Grok AI এর হোম পেজটি শো করবে। তো সর্বপ্রথম এখানে আপনাদের সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য সিম্পলি উপরে আপনারা সাইন আপ নামে একটি অপশন দেখতে পারতেছেন, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের যে কোনো একটি জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। তো আমি এখানে আমার একটি জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করে নিলাম। অলরাইট গাইস, তো আমার সাইন আপ করা শেষ, তো আপনারাও সাইন আপ করে নেবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা চ্যাট জিপিটির মতন সেম টু সেম কথাবার্তা বলতে পারবেন। এখান থেকে আমরা ভিডিও তৈরি করব, এর জন্য এখানে বাম সাইডে উপরে দেখতে পারতেছেন 3 লাইন, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনারা ইমেজের নামে একটি অপশন পাবেন, তো এখান থেকে ইমেজও তৈরি করতে পারবেন এবং ভিডিও তৈরি করতে পারবেন। তো সিম্পলি আপনারা ইমেজেনের উপরে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা প্রম্পট লিখেও ইমেজ তৈরি করতে পারবেন, অথবা এখানে ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটি ইমেজ দিবেন, তো সেই ইমেজ থেকে আপনারা Veo 3-র মতন ভিডিও তৈরি করবেন কিভাবে, তো সেটি আমি দেখাচ্ছি। তো আমি এখানে ইমেজ তৈরি করব, এই কারণে আমরা সিম্পলি এখান থেকে ব্যাক দিয়ে চলে যাব চ্যাট জিপিটিতে।
তো চ্যাট জিপিটি থেকে কিন্তু আমি প্রম্পট তৈরি করে রেখেছি। তো আপনারা কি ধরনের ভিডিও তৈরি করতে চান তো সেই রকম একটি চ্যাট জিপিটিকে বলবেন, তো সে কিন্তু আপনাকে প্রম্পট তৈরি করে দিবে। তো এই প্রম্পটটি আমি তৈরি করে রেখেছি। তো এখন আমি এই প্রম্পটটিকে কপি করব। তো এর জন্য আপনারা সিম্পলি প্রম্পটটির উপরে ক্লিক করে ধরে রাখবেন। তারপর এখান থেকে আপনারা সিলেক্ট টেক্সটে ক্লিক করবেন। এখন আমি এই প্রম্পটের কিছু অংশ কপি করে নিব, তো সেটি দিয়ে আমি ইমেজ তৈরি করব। এ কারণে আমি ততটুকু সিলেক্ট করে এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করা হয়ে গেলে সিম্পলি এখান থেকে ব্যাক দিয়ে সেই Grok AI এ চলে যাবেন। সেখানে গিয়ে আপনারা এই ফাঁকা বক্সটিতে সেই প্রম্পটটি আপনারা পেস্ট করে দিবেন। তারপর এই জায়গাটিতে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, তাহলে কিন্তু আপনাদের সামনে অনেকগুলো ইমেজ শো করবে। তো এখানে কিন্তু দেখুন আমাদের ইমেজ তৈরি করা হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আপনার প্রম্পট অনুযায়ী কয়েক হাজার ইমেজ তৈরি করে দিয়েছে। তো আপনাদের যে ইমেজটি পছন্দ হয় তো সেই ইমেজটি এখান থেকে নিয়ে নেবেন। তো আমার এই ইমেজটি পছন্দ হয়েছে, তাই আমি এই ইমেজটি নিয়ে নিলাম। এখন আমাদের এই ফাঁকা বক্সটিতে একটি প্রম্পট দিতে হবে। তো প্রম্পট দেওয়ার জন্য সিম্পলি আপনারা এখান থেকে ব্যাক দিয়ে চলে যাবেন চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এবার আমাদের যেই কাজটি করতে হবে, তো এখন আমাদের এই প্রম্পটটি পুরোটাই কপি করতে হবে। এর জন্য আমি পুরো প্রম্পটটি কপি করে নিলাম। প্রম্পটটি কপি করা হয়ে গেলে সিম্পলি আপনারা আবারও এখান থেকে ব্যাক দিয়ে চলে যাবেন Grok AI। এখানে আসার পর সিম্পলি আপনারা এই ফাঁকা বক্সটিতে সেই প্রম্পটটি পেস্ট করে দিবেন। তারপর আপনারা এই বাটনটিতে একটি ক্লিক করবেন, তাহলেই কিন্তু দেখুন আমাদের ভিডিওটি তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি তৈরি হওয়ার জন্য আপনারা এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। অলরাইট গাইস, তো দেখুন আমাদের ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমাদের এই ভিডিওটি ডাউনলোড করতে হবে। তারপর আমি দেখাবো এই ভিডিওটি কেমন হয়েছে। এই ভিডিওটি ডাউনলোড করার জন্য সিম্পলি এখানে ডাউনলোড একটি আইকন দেখতে পারতেছেন, তো সেখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন আমাদের ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আপনারা এই ভিডিওটি দেখে বলুন কেমন হয়েছে।
কক্সবাজারে এসে আপনাকে কেমন লাগছে?
এটা অসাধারণ লাগছে। সমুদ্রের বিশালতা আর শান্ত পরিবেশ আমার হৃদয়কে ছুঁয়ে যায়।
ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। আর যারা ইউএসএ চ্যানেল চালান তাদের জন্য এই ভিডিওটি, তো এটিও কিন্তু আমি Grok AI দিয়ে তৈরি করেছি ইংলিশ ভাষায়।
Here at Cox's Bazar, how are you feeling right now?
It feels amazing. The vastness of the sea and the calm environment touch my heart deeply.
Alright guys, তো ভিডিওগুলো দেখলেন, তো কেমন হয়েছে সেটি আপনারা কমেন্ট বক্সে বলবেন। আর যদি আপনারা এআই এর মাধ্যমে লং ভিডিও তৈরি করতে চান তাহলে এই ভিডিওতে আপনারা 1000 লাইক এবং 500 কমেন্ট কমপ্লিট করবেন। এই ভিডিওতে যদি আপনারা 1000 লাইক এবং 500 কমেন্ট করেন তাহলে কিন্তু আমি দেখাবো পরবর্তী ভিডিওতে কিভাবে আপনারা 5 মিনিট 6 মিনিট AI video তৈরি করবেন। তো সবাই এই ছোট ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।